আপনার উন্মতের পিঠে উহুদ পাহার স্বর্ণ হইয়া করবে না আমার নবীকান্ধিব রাইল রে যেই বাজে এটা আমার উন্মতে পাবে না এই বাজে এটা আমি রাসুল নিতে রাজি না এই নবীর পক্ষে যাওয়া বলুন আমাদের দরকার আছে কিনা বলতেছিলাম কেন যাবেন না কেন এই নবীর উম্মত হইয়া আমার আল্লাহর জান্নাত পাওয়ার জন্য ব্যবসা করবেন না কেন নবী কি ভালোবাসবেন না কেন নবীর পক্ষে যাবেন না আমার আল্লাহ যদি এক নবীর ভালোবাসায় এত কিছু করতে পারে এই নবীর উম্মত হইয়া নবীর পছন্দের রাস্তায় যাওয়া বলুন আমাদের দরকার আছে কিনা আরে কবর গেলেও তো এই নবীর রাস্তা দিয়েই যাওয়া লাগে সেই নবী যদি আপনার আমার জন্য এত কান্দা কানতে পারে নবীর পক্ষে আমাদের কিছু করা দরকার আছে কি না বলতেছিলাম আমার নবী কান্দা গো ওই মদিনার পাহাড় নিরিবিলি জায়গায় শেষ দায়ী পরে কান্দে কথাটা খেলা আপনাদের সেজদাই পরে কান্দে মসজিদের নববীর মুসল্লিরের তালাসে বেরিয়ে গেল মদিনার মহিলারা পর্যন্ত নবীর ভালোবাসায় নবীর পাগল হইয়া গো মদিনার ইতিহাস লেখে রান্নাবাড়া বন্ধ হয়ে গেছে কেউ রান্নাঘরে যায় না শুধু কান্দে মহিলারা একজনের গলায় আরেকজনে ধরে খবর পাইছি আমরা নূরের নবী বলে মদিনায় পাওয়া যায় না এবং কি মদিনার মহিলারা বলেন আমাদের কুলের বাচ্চাগুলো কি দুধ খাওয়াইতে চাইলে মা স্তনে বাচ্চাকে দুধ খাওয়াবেন চেষ্টা করে বাচ্চারা স্তনে মুখ লাগায় না মায়ের মুখের দিকে তাকায় চোখের পানি ছাড়ে। মাঝে মাঝে ঠুট দুইটা নারে কি যেন বলবেন মা মেরে থাকে রে বাবারা বুঝিছি রে কি প্রশ্ন করবি এটাই বুঝি প্রশ্ন করবি মা আমরা দুধ খাব না গো মা যতক্ষণ পর্যন্ত সুলের খবর না দিবা মারকুলের শিশুরা পর্যন্ত ওই দিন মদিনাই নবী হারা হইয়া স্তনে মুখ লাগায় একটা দিন পার হয়ে গেল সারা দিন কারো চুলাই আগুন নাই শুধুমাত্র পাগল পাগল হইয়া গো মদিনার নবীর উম্মত গুলো ঘুরতেছিল এবার কে দেখবে গো খাতুনে জান্নাত মা ফাতেমার কান্দা মা ফাতেমা দরজাটা বন্ধ করে গো এ বাবার ব্যথায় ফাতেমা খান্দে দুই ভাই গলা গলি করে কাঁদে না না গো কেমনে আমরা দুই বাইরে বই লাগে লাগো না না যে হাসাইনার হুসাইনের প্রতি আমার নবীর কত মোহব্বত কত ভালোবাসা ছিল আমার নবী তিন দিন পেটের খিদা লইয়া খাতুনে জান্নাত ফাঁতেমাতু জাহারার বাড়ির দিকে যাচ্ছে ফাতেমার ঘরে কিছু খাবার খাবে আমার নবীর এটাই যেন ইচ্ছা দরজায় আওয়াজ দিলেন মা ফাতেমা কান্নার কণ্ঠে জবাব দিল ফাতেমা ডাকতেছে বাবা আসছেন হ মা দরজা খুললো দরজা খুললে খাতুনে জান্নাত ফাঁতে মাতুর চোখের পানি মুছতেছে ফাতেমা গো কেন গো মা চোখের পানি মুছতে কানতেছো ফাতেমা ডাকতেছে বাবা গো আজকে তিনটা দিন পার হয়ে গেছে গো ফাতেমার সোলায় আগুন নানা গো নানা গো কইয়া তোমার দুই নাতি কানতেছে পেটের খিদা লইয়া গো বাবা তোমার আদুরের দুই নাতি ঘরের বাহিরে যায় কাঁদতেছে আমার নবী নাতির কষ্টের কথা শুনে নিজের খিদার কথা রাসুল ভুলে গেছে যাইয়া দেখি দুইজন গলাগুলি করে কান্দে মা তিন দিন হলো রে ভাই খাবার দিতে পারলো না চলো আমরা দুই ভাই আমরা নানার বাড়িতে চলে যা আমরা নানার বাড়ি যাব মা খাবার দিতে পারে না আমার নবী এই কথাটা শুনে আর নবী দেরি করলেন না একান থেকে বেরিয়ে আসলেন বেরিয়ে গেলেন কোথায় রুজি রোজগারের ব্যবস্থা করা যায় বাবারা আগো রুজি রোজগার করে খাবেন হারাম খায়েন না কষ্ট করে পরিশ্রম করে খাবেন আমার নবী নিজেও পরিশ্রম করেছে অবৈধ লাইনে পয়সা রোজগার করবেন না হালাল খাবেন হালাল ব্যক্তিকে আমার নবী সুপারিশ করে জান্নাতে নেবে নবী নিজে একটা ইহুদি খেজুরের বাগানের পাশে গিয়ে ডাকতেছে ইহুদি তোমার খেজুরের বাগানে কাজের লোক রাখবা ইহুদি কয় চেহারা দেখিয়া হায় হায় আপনার এত সুন্দর চেহারা মনে হয় ভালো মানুষের সন্তান ভদ্রলোকের সন্তান হবেন বংশধারী লোক মনে কোনোদিন কাজকাম করেন নাই আপনি কি পারবেন কাজ করতে রাসুল কয় হা পারব কি কাজ দিয়েছে কিতাব লেখে মাটির কোয়ার থেকে পানি উঠাইয়া খেজুর গাছের গুঁড়ি দিব আমাদের দেশের লোকেরা মরভূমির দেশে যায়া এরকম পানি দেয় না গাছের গুঁড়া ঘুরায় এই চাকরিটা রাসুল নিয়েছে আর শেখে রাসুল আর শেখে অনেক দেশের মানুষ এই কাজটা তো আমার রাসুরও করেছিল যেই কাজের দায়িত্ব নিয়ে তোমরা যাও নবীজীব পানি উঠাবেন মাইনা কি দিবেন ইহুদি বললেন এক বালতি পানি উঠাইলে তিনটা করে খেজুর দিব। নবীজি আট বালতি পানি উঠাইছেন হাসাইন হুসাইনের ব্যথায় আট বালতি পানি উঠাইয়া নয় বালতির জন্য বালতিটা নিচে সাইরা টান দিলে রশি সিরা বালতি পরে গেছে নবীজি দাঁড়াইয়া ইহুদি দূর থেকে তাকায় রেছে পানি উঠাও না কেন রশি সিরে গেছে রশি সিরে গেছে না সিরে ফেলছো নবীকে চোখ লাল করে কথা কেটেছে সিরে গেছে না সিরে ফেলছো রাসুল বলেন বাবারে আমি তো সিরে ফেলি নাই সিরেই গেছে পড়ে গেছে না তুমি সিঁরে ফেলছো আরে বাবা আমি সিরবো কেন এই কথা কাটাকাটিতে এক যায় ইহুদি যেই নবীর চেহারায় জীবনে একটা মশা মাছি বসে নাই এই নবীর সুন্দর গাল বোবারকে থাপ্পুর লাগাইছে আমার নবী একটা চিৎকার মারছে ইহুদি তিন দিন পর্যন্ত খাবার নাই রে আমার গালে তাপুর দিস তোর হাতে ব্যথা পাইসনি ইহুদিরে দিদি করিস না আমার আদুরের নাতিরা কান্দে যে নাতির মুখে খাবার দেওয়ার জন্য আমি আজকে তোর বাগানে চাকরি নিয়েছিলাম আমার আট বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিয়ে দে আমি চব্বিশ খেজুর লই আমার নাতিদেরকে খাওয়াবো চব্বিশ খেজুর লইয়া আমার আপনার নবী রওনা হলেন হাসাইন হুসাইনের দিকে আমার আল্লাহ ডাকে জিব্রাইল আমার বন্ধুরে ক বালতি যেন বন্ধু উঠাইয়া দিয়ে আসেন

বালতিকে আমার নবী ডাক দিতে দেরি হয়েছে মৃত বালতি কুয়ার ভিতর থেকে নবীর হাতে আসতে দেরি হয় না জয় নবীর ভালোবাসা মৃত বালতি পর্যন্ত দিতে জানে গো এই নবীর উম্মত হইয়া নবীর ভালোবাসা দেওয়া দরকার আছে কিনা কিভাবে ভালোবাসা দিলে নবী খুশি হবে আসুন আমি সেই দিকে যাচ্ছি এবার প্রশ্ন আসতে আসতে পারে পারে মৃত বালতি ডাক দিলে বাস্তবতায় যাই মদিনায় যারা হজ করতে গিয়েছেন একটা জায়গার নাম আসে উস্তুনে হান্নানা তার ঘটনা হলো আমার নবী যেদিন মসজিদের নবীর মেম্বর পাকা হয় নাই একটা শুকনাম মৃত খেজুরের গাছ পিছনে গাইরা মিম্বরে তারা হেলান দিয়ে খুদবা দিতেন যেদিন মিম্বর পাকা হলো এই শুকনা গাছ লাকড়ির সমতুল্য উঠাইয়া ফেলে দিলেন নবী খুদ্ দিবেন জুমার দিন শোনা যায় নবীর কানে আওয়াজ আসতেছে কে যেন কানতেছে মা বাবা হারা এতিমের মতো আমার নবী বলেন রে দেখ কে কান্দে রে না হুজুর কেউ তো কান্দি না আমরা রাসুল পাইলে আমরা কাঁদবো কেন না তালাশ করে দেখ আমার কানে কান্নার আওয়াজ আসতেছে সাবিরা তালাশ করে দেখে মৃত সুপনা খেজুর গাছ আমার নবীর ভালোবাসায় কাঁন্দে হুজুর মরা গাছ দিকান্ত প্রতিবীর কোন আলেম অস্বীকার করার ক্ষমতা নাই যে নবীর ভালোবাসায় মরা গাছ কাঁন্দে আজকে সেই নবীর পক্ষে আপনারা বসে আছেন যদি এই রাতের মাফিল আল্লাহ পছন্দ করে কবুল করে এর বিনিময়ে নাজাতের ফয়সালা আপনাদের হয়ে যাবে হাসরের ময়দানে আখিরি নবীর উম্মতের জন্য আল্লাহ পাক খালি সুযোগ খুঁজবেন কোন সুযুকে কোন উসিলাতে আপনাদেরকে মাফ করে দিবেন কারণ নবী যে তেষট্টি বছর জিন্দিগি আমাদের মাফের জন্য নবী কানছে রাসুল বলেন গাছটাকে নিয়ে আসো নিয়ে আইসে হজুর এই তো উস্তুনে হান্নানা রাসুল জিগায় এ উস্তুনে হান্নানা ও মৃত খেজুরের গাছ তুমি তো মৃত গাছ তুমি কানতেছ কি ব্যাপার কি তোমার দুঃখ মৃত খেজুরের গাছ বলে ইয়ার সুলাল্লাহ এতদিন আপনার পিঠ মুবারকের সাথে আমি লাইগা থাকতাম আজকে যে মিম্বর পাকা হওয়াতে আমাকে সরাইয়া দিলেন আমাকে দূরে ফেলাইলেন রাসুলের বিরহের ব্যথায় আমি মরা গাছ কানতেছি নবীর বিরহের ব্যথায় মৃত গাছ কান্দে কি আশ্চর্য রাসুল খুশি হলেন রাসুল কি হলেন খুশি হলেন মরা গাছ রাসুল কে খুশি করতে পারলো কিন্তু আমরা জীবিত নবীর উম্মত হয়ে তো খুশি করতে পারলাম না আসুন খুশি করে আল্লাহর সাথে ব্যবসা করে আজকে জান্নাতের বাজেটটা লয়া বাড়িতে যাব রাজি আছেন আপনারা কি কিভাবে নেবেন রাস্তা আইতাছে সামনে নবীজি খেজুরের গাছের কান্না শুনে খুশি হলেন তুমি আমার জন্য এত পাগল এত ভালোবাসো যাও যাও তুমি আর কাইন্দো না আমি রাসুল তোমার জন্য দোয়া করে দেই তুমি একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাইবা আচ্ছা আমরা নবীর দোয়াই মৃত গাছ জীবিত হবে কিনা বলুন ও মৃত খেজুরের গাছ আমি দোয়া করি জীবিত একটা খেজুরের গাছ হয়ে যাইবা উস্তুনে হান্নানা মরা খেজুরের গাছ কয় হজুর আমি এই দোয়া চাই না এই চাই না না কেমত পর্যন্ত হায়াত পাইবি রাসুলের দুয়ার বরকতে না হুজুর এই দোয়া চাই না আরে চাই না কইস না তোর মধ্যে অবারো মাস খেজুর থাকবো সিজন না সব সময় খেজুর আমি নবীর দুয়ার বরকতে হজুর এটাও চাই না এই শুন তোর গাছের খেজুরে এত বরকত হবে একটা গাছের খেজুর সমস্ত পৃথিবীর উন্মতেরা কেমত পর্যন্ত খাইব কিন্তু কমাইতে পারতো না যতই খাক খালি পারবো নবীর দোয়ার মধ্যে এই বরকত আছে কিনা হায় হায় কি যে বরকত আছে এটা আলোচনা করতে গেলে যাই বোগা সারা রাই ডাকতেছে দোয়াটা মাইনা নে খেজুরের গাছকে হজুর সারা পৃথিবীর উন্মতে রে খেজুর খাওয়াইতাম এই দোয়াও চাই না তুই কোনটা চাষ কর হজুর আমি চাই আপনি নবী যে জানলাতে থাকবেন গো নবী যে জান্নাতের বিছানার মধ্যে আপনি শুয়ে ঘুমাবেন ওই জান্নাতের বিছানাটার পাশে আমি একটা খেজুরের গাছ হইয়া সব সময় আপনি নবীকে দেখতে চা আমার নবী ডাকতেছেন রে উস্তুনে হান নানাকে মাটির নিচে দাফন করে দে মানুষকে যেমন দাফন করা হয় এমনি ভাবে ওই মৃত গাছটাকে দাফন করেছে একটু চিহ্ন দেওয়া আছে জায়গাটাই উস্তুনে হান নবীর ভালোবাসার ওই গাছটার পাশে দাঁড়াইয়া দুই রাখাত নামাজ যদি কোনো মুসলমান আদায় করে আমার আল্লাহ তার জীবনের গুণাগুলো মাফ করে দেয় বসতে চাইলাম ওই মদিনার উস্তুনে হাননানা মৃত খেজুরের গাত যদি নবীর সাথে কথা বলে নবীর মায়াই কানতে পারে এই নবী হাত বাড়াইলে বলুন কুয়ার বালতি কি নবীর হাতে আসতে পারে না বালতি উঠাইয়া ডাকতেছে ইহুদি ইহুদি নেরে বাবা তোর বালতি তোরে উঠাইয়া দিয়ে গেলাম এই যে লাও তোমার বালতি ইহুদি কয় বালতি সিরা পড়লো উড়াইলো কি দিয়া কোনো রশি নাই কোনো কিছু নাই উঠাইলো কি দিয়া ইহুদি একবার কুয়ার ভিতরে চাই আবার বালতির দিকে চাই আবার যেই লোকটা বালতি হাত দিয়ে না উঠাইল ওই লোকটার দিকে আমার নবী হুসাইনের মায়ায় চাই রওনা হয়ে গেছে পিছনে চাই আবার কুয়ার ভিতরে চাই বালতির দিকে চাই ঘটনা কি হলো আমি কার গায়ে হাত তুললাম অবশেষে বুঝে ফেলেছে বুঝেছি আখির নবী সারা উনি কেউ হবে না তার সাথে বেয়াদবি করলাম সঙ্গে সঙ্গে নিজের হাত নিজে দাও দিয়ে কেটে ফেলছে জ্ঞান হারা হয়ে পড়ে আছে কেন বেয়াদবি করলাম প্রতিকেরা যাচ্ছে ব্যবসায়ীরা যাচ্ছে রাস্তা দিয়ে হাত কাটা একটা ব্যক্তি জ্ঞান হারা মাথায় পানি দিলেন জ্ঞান ফিরল ডাকতেছে তোমার কি হলো তোমরা কে তোমরা কে গো আমার কি হলো আমাকে জিজ্ঞেস করো না যদি তোমরা পারো আমার আখিরি নবীর দরবারে লইয়া যা ওই দুইজন ব্যবসায়ী আজকে কারাগোষ এই ব্যবসায়ী আমার নবীর বালো বাজার বাসার জমাই ওই ব্যবসায়ীরা ওই ব্যক্তিটাকে ইহুদিটাকে ধরে ধরে হাত কাটাটা সহ নবীজির বাড়িতে গেলেন যে ডাক দিলেন হাসাইন হুসাইন বেরিয়ে আসলেন কে তোমরা নানাকে ডাকো নানা আমাদেরকে খেজুর খাওয়াইতেছে যা বলতেছে নানা একটা লোক আসছে তোমাকে ডাকে হাত কাটা রক্ত পড়তেছে নবী বেরিয়ে আসলেন কিরে বাবা তুমি তো ইহুদি খেজুরের বাগানের মালিক হাত কাটা কেন হজুর আমি চিনতে পারি নাই এ হাত বেয়াদুবি করেছে রাসুলের সানে আমি হাত কেটে ফেলেছি হজুর গো বলুন আমার বেদবির ক্ষমা হয়েছে নি আমাকে আমার আল্লাহ মাপ দিবিনি আমার নবী বলেন ইহুদিরে মাপ পাবে রে কালী মাপ পরে যদি মুসলমান হয়ে যাও ইহুদি কয় মাপ যখন পাওয়ার পথ হয়েছে হাতটা নি জুরা লাগাইতে পারি দিহি হজুর আমি কালিমা মা আমার হাতটা যদি জোড়া লাগাইয়া দিতে পারেন বলুন আমরার নবী রহমতের নবী কাদা হাত লাগাইতে পারবে কিনা আমার নবী বলেন ইহুদি ¡Juralaga, el gui, Gali, ma por B! জি কথা দিলাম কালিমা পড়ব আমার আল্লাহ কয় জিব্রাইল রে যা রে আমার বন্ধুর কাছে যা আমার বন্ধুর কানে খবর পৌঁছে দে হাত লাগায়া বন্ধু যেন একটা বিসমিল্লার বরকতের ফু দিয়ে দেয় এ হাত আমি আল্লাহর কুদরত লাগায়া জোড়া লাগায়া দেব এবার নবীজির কানে খবর জিব্রাইল পৌঁছে দিলে আমার নবী ডাকতেছে ইহুদি আয় আমার পাশে আয় কাটা হাতটা বাম হাতের মধ্যে নবীজির হাতে দিলে হাতের জাগার হাত লাগায়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা মড দিলেন ফু দিলেন না দেখে